প্রিয় দর্শক, এখন আমি ভাপা পিঠা বানাবো, মায়ের সাথে হেল্প করব কাজে। আর ভাপা পিঠা বানাইতে যারা বানাতে পারেন না তারা আমার এই ভিডিও থেকে ভাপা পিঠা বানানো শিখবেন। প্রথমে এটা আগে পরিষ্কার করে নেবেন, এই খোড়াটা পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে অর্ধেক পরিমাণ গুঁড়া দিবেন, এটার অর্ধেক পরিমাণ গুঁড়া দিবেন। এই যেমন দেখতে পাচ্ছেন অর্ধেক পরিমাণ আমি গুঁড়া দিচ্ছি। তারপরে এখন দিতে হবে গুড়, অরিজিনাল খেজুরের গুড়। দেখতে পাচ্ছেন এই যে এক তিনটা জায়গায় গুড় দিতে হয় মাঝখানে। দেখেন এইখানে একটু দেবেন, এইখানে একটু দেবেন, তিন জায়গা দিতে হয়, তিন জায়গা। এই যে এটা ফ্লাপ হয়ে গেছে, এখন এই পুরাটা ভুক করে দিতে হবে গুঁড়া। এই যে এরকম করে গুঁড়া দিতে হবে, দেখতে পাচ্ছেন? এই যে এরকম করে গুঁড়া দিতে হবে, দিলে একটা পরিপূর্ণ ভাপা পিঠা হয়ে যাবে। অল্প পরিমাণ ময়দা দিয়ে এখন গুড়, গুড়টা কালো কালো কে।
তো ছড়াই এরকম
সকাল সকাল ভাপা পিঠার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন। আজকে আমাদের বাড়িতে ভাপা পিঠা বানাতে প্রয়োজন হয় আওলা চালের গুঁড়ো, খাজুরা গুড়, আর হচ্ছে কি এই যে খাজুরা গুড় প্রয়োজন হয়, গুঁড়া, আর কিছুই না, আর নারকেল। ও আজকে সকাল সকাল আবার আমাদের টাঙ্গাইলের মধুপুরের আনারস, আজকে আমরা আনারস খাবো। পানিতে জর্জর করে নল, তাই না?
হুম
হ্যাঁ, মিষ্টি নাই।
হ্যাঁ তাহলে বানাবে তোর বাপে খাওয়া যায় পান্তা খেয়ে লাগবো সোয়েটার নাইলে।
দেখতে পাচ্ছেন ময়দার গুঁড়ো ই করা হচ্ছে, পিঠা বানানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। এই পিঠা যদি আমরা বাজারে খাইতাম বেশি একটা মজা লাগতো না, ঠিক আছে না? বাড়ির জিনিসই মজা অন্যরকম, কারণ বাজারে বিভিন্ন ধরনের বেকিং পাউডার মাউডার আবি যাবি টেস্টি সোল মোল দিয়ে বানায়, মজা লাগে না। পিঠা উঠাও মা, ওই যে ওইটার ভিতরে উঠাও, হয়েছে না? হয়ে গেছে অলরেডি। গরম গরম পিঠা খাইতে লাগে মিঠা। অল্প পরিমাণ ময়দা দিয়ে এখন গুড়,
তো ছড়াই
গুড়টা কালো কালো কে?
এরকম হয়।
ও এটা কুশলে গুড়, খাজুরের গুড় দিলে কই হইব?
আরে ছিরি হবে না মা, হবে না, হবে
পিঠা এরকম হইতেছে কেমন? এটা হবে না কিছু, মানে এটা ই হইছে, এই যে মোটা বেশি হইতেছে, এটা চিকন করে দে।
পাতলা করে দই তো
এত মোটা করে দেশকে তার তো নিচে রানি ইয়ে থাকে, এরকম করে দেওয়া লাগবো।
আর একজন করে কি বানানো, আর একজন এটা মাটা দুই তিন দিন হলে হবো।
পিঠাকে আবার পর্দা করে দেওয়া লাগে, পিঠাকে আবার পর্দা করে দেওয়া হইতেছে।
দাও না।
মা ওই যে উপরের হানি একটু জেতানি বেশি দেওয়া, এইটা এইটা একটু কাঁচা পড়ে না। এই যে পিঠা, সকাল সকালে পিঠা খেতে লাগে মিঠা, মামার বাড়ির পিঠা খেতে লাগে মিঠা। আমাদের মামার বাড়ি তো নাই, পিঠা পাবো মামার বাড়ি যা পিঠা খামো কিভাবে?
তোর মামার বাড়ি নেই, কিন্তু ফুফুর বাড়ি তো আছে।
কোন ফুল বাড়ি তোমার যে নানি আমাকে আর পিঠা দিব।
ইয়াগাতে খাগা যা, ইয়ামনি হাতে খাগা, ফাইনা হাতে খাগা, হাবিবা হাতে খাগা।
পিঠা।
তোমাকে।